বিনির্মাণ করতে হবে। যেরকম কলম্বাস আমেরিকা আবিষ্কার করার পরে সেখানে কোনো সংবিধান ছিল না, সেখানে কোনো নীতিমালা ছিল না। এখন পর্যন্ত ব্রিটেনে সত্তর পার্সেন্ট সংবিধান হলো মুখস্থ, সত্তর পার্সেন্ট আইন হলো ব্রেনের মধ্যে, লিখিত কোনো আইন নাই। ঠিক তদ্রূপ আমরাও এই বাংলাদেশকে নতুনভাবে আবিষ্কার করেছি। আমরা এই বাংলাদেশেরও আইন, আমাদের সংবিধান আমাদের জেহেন থেকে নতুনভাবে ঢালিয়ে সাজাতে হবে। তা না হলে মনে রাখবেন, কোনোভাবে যদি এই ফ্যাসিস্ট আবার ক্ষমতায় আসে, তাহলে যারা আজকে দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছি তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আমার এই ছাত্র এবং যুবকদেরকে সবাইকে ফাঁসিতে লটকানো হবে। এই সংবিধান সেই সংবিধান, কাজে সংবিধানকে এটাকে ঠিক করতে হবে, ঢেলে সাজাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে, যুদ্ধ বন্ধ করা যাবে না। যতদিন পর্যন্ত এই শহীদদের যারা হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে আমরা না দেখব, আমরা যে দুর্নীতি, দুঃশাসন এবং স্বৈরাচার করে স্বাধীন করার পরে আমরা কি আবার সেই দখলদার, আবার সেই দুর্নীতি, আবার সেই চাঁদাবাজ বিভিন্ন স্থানে জায়গা দখল করতেছে। আমরা কি এই জন্য দেশকে এই দেশকে স্বাধীন করেছি? আমরা কি এই জন্য বুকে তাদের রক্ত ঢেলেছি? এই জন্য কি আবু সাইদ গুলির সামনে বুক পেতে দিয়েছে? না, এমন কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না যে সিদ্ধান্তের কারণে আবার ওই ফ্যাসিবাদ ক্ষমতায় আসতে পারে। কাজে আমি ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, যারা আজকে এই রাষ্ট্র বিনির্মাণের কাজের সাথে সম্পৃক্ত, তাদেরকে অনুরোধ করব, যতদিন পর্যন্ত এই ফেসিবাদের মূল উৎপাটন করা না যাবে, এই ফেসিজমকে রোখা না যাবে, ততদিন পর্যন্ত আমাদের কোনো মেয়াদ নাই, সময় যত লাগে ততদিন পর্যন্ত এই রাষ্ট্রকে বিনির্মাণের কাজে আমাদের নিযুক্ত থাকতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। তার আগে একটা কথা বলবো, সর্বশেষ সবকিছু সংস্কারের পরে এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য একটা উপায় আমাদের আমির ঘোষণা করেছেন, সেটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির ইলেকশন। আজকে আমরা দেখেন বাংলাদেশে যারা ইলেকশন করে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে সরকার গঠন করে। একটু একটু সময় নিতেছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যায়, বাকি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট জনগণ থাকে তাদের বিরুদ্ধে। তিরিশ পার্সেন্টের শাসন সত্তর পার্সেন্ট মানে না। বাকি যারা এক ভোটের কারণে ঠকছে, পাঁচ ভোটের কারণে ঠকছে, তাদের সমস্ত ভোটগুলো ডাস্টবিন নিক্ষিপ্ত হয়, সেই ভোটের কোনো মূল্যায়ন আমাদের দেশে হয় না।
আর পিআর পদ্ধতি নির্বাচনে মার্কার উপরে নির্বাচন হবে, ভোটের আনুপাতিক হার অনুযায়ী সিট বন্টন হবে, আনুপাতিক হারে যে যে কয়টা সিট পায় তা নিয়ে সরকারে অংশগ্রহণ করবে। তখন সমস্ত জনগণের সম্পৃক্ততা একটা সরকার কায়েম হবে। এই সরকারের মাধ্যমে এদেশে শান্তি আসা সম্ভব। কাজী এই পিআর পদ্ধতির বিকল্প আর কিছু নাই। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো এবং যারা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এই পিআর পদ্ধতির দিকে দেশকে নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা, আমাদের টেলিভিশন এবং জাতীয় মিডিয়ার অনেক সাংবাদিক ভাইয়েরা সামনে আসতে পারছে না। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদেরকে সুযোগ করে দিন। প্রয়োজনে পল্টন মোড়ে যারা আছেন তারা আমাদের সাংবাদিক ভাইদেরকে প্রয়োজনে ফলপট্টি দিয়ে সুরমা টাওয়ার হয়ে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করবেন। তাদেরকে সহযোগিতা করুন। গণমাধ্যমের ভাইদেরকে সামনের দিকে নিয়ে আসার জন্য আপনারা সহযোগিতা করুন। সবাই সহযোগিতা করুন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের মোহতারাম আমির ঘোষিত নয় দফা প্রস্তাবনা বাস্তবায়ন করতে বিশাল গণসমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আলহাজ আমিনুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি মোহতারাম আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এক সাগর রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা এনেছি, কিন্তু সেই স্বাধীনতার সুফল মুষ্টিমেয় গোষ্ঠী কতেক লোক ভোগ করতে পেরেছে, দেশের জনগণ ভোগ করতে পারে নাই। তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, শহীদের আত্মীয় স্বজন কোনো ফায়দা পায় নাই। শহীদের নামে কিছু ভণ্ড লোক তারা সুযোগ সুবিধা নিয়েছে। এর প্রধান কারণ হলো যে আমরা যুদ্ধ করে সবাই ঘরে চলে গিয়েছি, আর এই সুযোগে এই দুষ্ট লোকেরা তাদের ফায়দা হাসিল করেছে। আজকে দুই হাজার চব্বিশ সালে কেন আবার স্বাধীন করতে হয়েছে?
উনসত্তরে ভোটের অধিকার বাংলার জনগণ পেয়েছে, কিন্তু দুই হাজার আট সালের পরে এই তিনটা নির্বাচনে জনগণ ভোটের অধিকার পর্যন্ত পায় নাই। আমি বলতে চাই, আমাদেরকে সজাগ হতে হবে। আজকে যারা আমাদের এই ভোটের অধিকার খর্ব করেছে, তারা আইনের পরে আইন তৈরি করেছে জনগণকে শোষণ করার জন্য, শাসন করার জন্য নয়। আর
এই জনগণকে এমন ভাবে শোষণ করেছে যে আমাদেরকে শেখ মুজিবুর রহমান যেরকম বলেছিলেন যে তোমাদেরকে ভাতে মারবো, পানিতে মারবো, আমাদের জনগণকে এই দেশের সরকার ভাতে পানিতে মারতে চেয়েছে। তারপরেও যখন পেটে পাথর বেঁধে জনগণ দাঁড়িয়েছে, তখন সরকার মনে করছে এ তো ভাতেও মরবে না, পানিতেও মরবে না। তখন জনগণের টাকা কেনায় বুলেটের মাধ্যমে আমাদের মারার চেষ্টা করা হয়েছে। কিন্তু বাংলার জনগণ আবু সাঈদ দেখিয়ে দিয়েছে খালি হাতে বুলেটের সামনে কিভাবে দাঁড়াতে হয়। সেই নীতি অনুসরণ করে যখন ছাত্র জনতা এইভাবে দাঁড়িয়ে গেছে, তখন সরকারের সর্বোচ্চ পদক্ষেপও কোনো কাজে লাগে নাই। আমি বলতে চাই, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যেমন সুফল ভোগ করতে পারি নাই, তার কারণ হলো আমরা ঘরে ফিরে গেছি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পরে যদি আমরা ঘরে ফিরে যাই, আবারও এই সন্ত্রাসী এবং দুষ্ট চক্র আমাদের স্বাধীনতাকে হরণ করবে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করার পরে সেই স্বাধীনতা ধরে রাখার জন্য মাঠে থাকতে হবে। আমি বলতে চাই, আজকে যদি যারা এই সন্ত্রাসী কাণ্ড কার্যক্রম করেছে, যারা জনগণকে হত্যা করেছে, তাদের যদি বিচার না হয় তারা পার পেয়ে যাবে। বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, সেই সরকারের কাছে দাবি, আমি শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে বলতে চাই, আবু সাঈদ যদিও ইউনিভার্সিটির ছাত্র, যদিও রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু তার বাবা একজন কৃষক। ঢাকা ইউনিভার্সিটির বহু নেতৃত্ব আছে যার বাবা কোনো শ্রমিক অথবা কৃষক। কিন্তু আমরা যদি ছেলেরা জান দিচ্ছে তাদের এই মেহনতি মানুষের কল্যাণের জন্য, আর সেটাকে পুঁজি করে কিছু স্বার্থন্বেষী রাজনৈতিক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই কয় বছরে যত লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এই সরকারকে অবিলম্বে তা ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। যত বুলেট আমার ছাত্র জনতার উপরে পড়েছে, প্রত্যেক বুলেটের হিসাব নিয়ে বিচার করতে হবে। কোন খুনিকে কোনো মতে রেহাই দেওয়া যাবে না। আগামী দিনের যে আমাদের আমির কর্তৃক নয় দফা দাবি, বিস্তারিত পরবর্তী বক্তারা বলবে। আমরা শুধু কথাই বলতে চাই,
স্বাধীনতার পুরুষ হাত না ভোগ করা পর্যন্ত ইসলামী আন্দোলন নেতাকর্মী কেউ মাঠ থেকে বাড়ি যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অভ্যুত্থান পরবর্তী ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির ঘোষিত আজকের এই গণ সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব জনতা মাওলানা গাজী আতাউর রহমান। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের শোষিত বঞ্চিত গণমানুষের প্রিয় নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত আজকের এই গণসমাবেশের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির এবং এই পাঁচ তারিখ পাঁচই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী জননেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার প্রাণপ্রিয় সহকর্মী ভাইরা, আজকে এই গণসমাবেশে উপস্থিত আমার বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছি, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই। নতুন দায়িত্ব আমাদের কাজ আছে। আজকে এই দেশকে যারা ধ্বংস করেছে, বিগত ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, দেশের সমাজ কাঠামোকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সংস্কৃতিকে ধ্বংস করেছে, ধর্মের উপর আঘাত এনেছে। এই অপশক্তি যে অপকর্ম করেছে, এই অপকর্ম থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের নতুন ভাবে আন্দোলন সংগ্রাম শুরু করতে হবে। কিছু বিষয় আজকে পরিষ্কার করতে হবে। আজকে যারা অন্তর্বর্তী এই সরকারের প্রধান, গোটা খ্যাতিমান ব্যক্তি, বাংলাদেশের গর্ব।